আপনার বাগানের গাছ যে সুস্থ আছে সেটা বোঝা যায় তার পাতা, তার বৃদ্ধি এবং কুঁড়ি এবং ফুল দেখে। যেমন দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো, প্রতিটা গাছেতে ফুল ভর্তি রয়েছে আর পাতার রং তো আপনারা আগেই দেখেছেন। এই দেখুন প্রতিটা গাছে ফুল এবং গাছ সতেজ সবুজ রয়েছে। এই একটা গাছ লক্ষ্য করুন, আপনার একেবারে ঘন সবুজ এবং ফুল ভর্তি, লাল ফুলে ভর্তি গাছ। এটা আরো বেশি ফুল ছিল, সারা বছর ধরে ফুল দেয়। আবার আবার এই একটা গাছ দেখুন, এইটুকু একটা ছোট্ট টবে পাতা দেখা যাচ্ছে না, একবারে ফুলের ঠাসা। এখানে দেখুন টবেতে এই গাছটা কত ঝোপালো হয়েছে এবং কিভাবে কুঁড়ি আর ফুল এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, গাছ এত ঘন সবুজ তরতাজা এবং সময় মতন গাছে ফুল কি করে আনা যায়? অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে আমরা ছাদ বাগান করি, কিন্তু আমরা আমাদের ছাদ বাগানেতে গাছগুলোর বৃদ্ধি লক্ষ্য পেতে দেখি না, গাছে ফুল সময় মতন আসে না, যদিও ফুল আসে ফুল ঝরে যায়। তাছাড়াও গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এই সব সমস্যা নিয়ে প্রায়শই মানুষ আমাকে ফোনে বলে থাকেন যে এইগুলোর জন্যে আপনারা একটা ভিডিও করুন। প্রত্যেককে ফোনে আলাদা আলাদাভাবে কত বলা যায় এই একই প্রশ্ন। তাই আমি ভাবলাম যদি আপনাদের এই সব সমস্যা নিয়ে একটা ভিডিও করে দিতে পারি তাহলে আপনাদের কাজে লাগতে পারে। এখন খেয়াল রাখতে হবে গাছে বৃদ্ধি, গাছকে ঘন সবুজ বা ফুল আনতে গেলে বিশেষ করে কন্টেনার বাগানি যারা রয়েছেন, ছাদ বাগান করছেন, মানে যারা টবেতে বা ছোট পাত্রেতে গাছ করছেন, তাদের কিন্তু গাছের কয়েকটা জিনিসের ওপরে লক্ষ্য রাখতে হবে। এক হচ্ছে প্রথম যে মাটিটা তৈরি করছেন সেই মাটির মিডিয়াটা ভালো হওয়া দরকার, পটিং মিডিয়াটা, মিক্সচারটা। কেন গাছ তো ওইটুকু জায়গার মধ্যে থেকেই খাদ্য সংগ্রহ করবে, এ তো মাঠের গাছ নয় বা ক্ষেতের গাছ নয় যে ফাঁকা জমিতে গাছ রয়েছে। গাছ প্রয়োজন মতন তার শেকড় বিস্তার করে মাটির থেকে তার পুষ্টিমৌলগুলো সংগ্রহ করে নেয়। কিন্তু যেহেতু আমরা টবের মধ্যে গাছ করছি, গাছটাকে একটা সীমাবদ্ধ জায়গাতে আমরা বদ্ধ করে রাখছি, তা আমাদের খেয়াল রাখতে হবে যে গাছকে ওইটুকু জায়গার মধ্যে তার প্রয়োজনীয় যে পুষ্টিমৌলগুলো দরকার, মানে গাছকে সার্বিকভাবে বৃদ্ধি এবং ফুল ফল আনার জন্যে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে মুখ্য খাবার এনপিকে এবং গৌণ খাবার হিসেবে ক্যালসিয়াম থাকে, তার সঙ্গে আয়রন থাকে, সালফার থাকে, জিঙ্ক থাকে, কপার থাকে, বোরন থাকে, মলিবডেনাম থাকে, ইত্যাদি ইত্যাদি। মানে একটা গাছ সুস্থভাবে বেড়ে উঠতে গেলে তার যেমন ম্যাক্রোনিউট্রিয়েন্টের দরকার খাদ্যের, তেমনি সাথে সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্যেরও প্রয়োজন আছে। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারটা অল্প হলেও সময় মতন পরিমাণ মতন গাছকে দিয়ে যেতে হয়, কেন গাছের অনুখাদ্যেরও প্রয়োজন লাগে। এ তো গেল খাদ্য। এছাড়াও গাছের আর একটা জিনিস আমরা ভুলে যাই, আমরা পর্যাপ্ত পরিমাণে গাছে জল দিয়ে দিই, বা যে কন্টেনারে আমরা গাছ বসাচ্ছি সেই কন্টেনারটার ড্রেনেজ ব্যবস্থাটা ভালো নেই, জ্যাম হয়ে গেছে। কাজেই যে জলটা আপনি টবে দিচ্ছেন সেই জলটা বেরিয়ে যেতে পারছে না, যার ফলে দেখা যায় অধিকাংশ গাছই আপনার জল আবদ্ধ অবস্থায় মারা যায়। কেন ওই জলটা যে গাছের টবের মাটির নিচে জমা হয় এবং একটা সময় শেকড়গুলো পচে যায়, পচে যেয়ে গাছ নানা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। জল না দিয়ে যতটা গাছ মারা যায়, জল দিয়ে তার থেকে দশ গুণ বেশি গাছ মারা যায়। কাজেই এই ড্রেনেজ ব্যবস্থাটা উন্নত করতে হবে, আর প্রথম সয়েল মিডিয়াটাকে আমাকে ঠিক দিতে হবে, আর গাছটা যেন পর্যাপ্ত আলো পায়, কেন অধিকাংশ গাছই আলো পছন্দ করে, মানে এমন জায়গায় গাছকে রাখতে হবে যাতে দিনে সাত থেকে আট ঘন্টা আলো পায়। আর এই খাদ্যগুলো দরকার। এই করতে পারলেই আপনাদের গাছ, বাগানের গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফুল ফল দেবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা একটা জৈব তরল সারের ব্যাপারে।
এই তরল সারটা থেকে অধিকাংশ ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা পাবো, যা গাছের গুণগত মান এবং গাছের ফুল ফল আনতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের আমি জানাবো একটা তরল সারের ব্যাপারে, যেই তরল সারটা আপনারা অতি অনায়াসেই প্রায় বিনা পয়সাতে আপনাদের বাড়িতে আপনারা তৈরি করে ফেলতে পারেন, যার মধ্যে গাছের প্রায় সমস্ত রকমই পুষ্টিমূল্য আপনারা পাবেন। চলুন আসা যাক এই সারটা কিভাবে আমরা তৈরি করব এবং কখন কতদিন ছাড়া কতটা পরিমাণে দেবো সেই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই জৈব তরল সারটা তৈরি করতে কি কি লাগে সে নিয়ে আমি আপনাদের সাথে আগে আলোচনা করিনি। ছাদ বাগানিরা প্রত্যেকেই জানেন যে বাগান করতে গেলে খোল পচা জলের বিকল্প কিছু হয় না। যতই আপনারা সার দেন, আপনাকে সাত থেকে দশ দিন অন্তর খোল পচা জল পাতলা করে গাছে দিয়ে যেতে হবে। তাহলে গাছ ওই খোল পচা জল থেকে যেমন এনপিকে পাবে একটা ব্যালেন্স পরিমাণে, তেমনি এর সাথে অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু পাবে। তাই খোল পচা জল ছাদ বাগানিদের বা বাগানিদের ক্ষেত্রে একটা অপরিহার্য। বাগান করতে গেলে রাসায়নিক সার হয়তো মাঝে মধ্যে দিতে হয়, কিন্তু তবুও আপনাকে জৈব সারের পরিমাণটা সবসময় বেশি রাখতে হবে এবং জৈব সারের উপর নির্ভর করতে হবে। জৈব সারটাকে সঠিক নিয়মে সময় মতন যদি আমরা দিতে পারি গাছে, তাহলে মাটিতে ভালো অণুজীবের সংখ্যা বৃদ্ধি পাবে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে। এবং কাজেই অণুজীবের সংখ্যা বৃদ্ধি পেলে মাটিতে থাকা যে পুষ্টি মৌলগুলো আছে সেই অণুজীবগুলো ভেঙে দিতে পারে এবং গাছের খাদ্যকে অতি সরলভাবে শেকড়ে পৌঁছে দিতে পারে বা সহজভাবে ওই খাদ্যগুলোকে গাছের শেকড়ের কাছে পৌঁছে দিতে পারে। যে এই সর্ষের খোলটা আমরা শুধু দিয়ে থাকি, আমি এর মধ্যে আরও তিন চারটে জিনিস মেশাবো, বুঝতেই পারছেন তাহলে এই সারটার মান বা গুণগত মান কত ভালো হবে। এই সর্ষের খোল দেবো, তার সাথে আমি দেবো ভাতের মাড়, এই যে দেখছেন ভাতের মাড়, এটা আমি এক লিটারের একটু কম ভাতের মাড় আমি দুদিন এক লিটার জলের সাথে ভিজিয়ে রেখেছিলাম। এই ভাতের মাড় লাগবে। এই সবজি পচানো জল, এটা আমার সাত দশ দিন ধরে পচানো আছে এই জলটা, এই জলটা লাগবে। আর তিন নম্বর যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা আমি এক মুঠো এক লিটার জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, এটাকে আমি দুদিন ধরে পচিয়েছি, এই জলটা আমার লাগবে। তারপরে লাগবে এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডও জৈব হিসাবে এটা একটা মূল্যবান জিনিস, এটা গাছের খিদে বাড়ায়, গাছের শিকড় বৃদ্ধি হতে সাহায্য করে। আর সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে থিওনিউট্রি। থিওনিউট্রিটা লাগবে, এটা সালফার মিক্স একরকম উপাদান, ডাস্ট টাইপের পাউডারের। শুধু তাই নয়, গাছের যেমন সালফারের চাহিদা পূরণ করবে, সালফার অভাবে কি হয় আমরা জানি, গাছের পাতা কুঁকড়ে যায়, বিভিন্ন ধরনের শোষক পোকা এসে বসবাস করে, যে পাতা কুচতে কুচকে দেয় রস চুষে খেয়ে। তাছাড়া মাটির ভেতরে থাকা নানা ধরনের ক্ষতিকারক ফাঙ্গাস, সেইগুলোর থেকে এটাকে রক্ষা করবে। আর আপনার গাছের পাতার উপরে যে পাউডারি মিলডিউ ছত্রাক হয়, সেই ছত্রাককেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। যদি আপনারা থিওনিউট্রিট পান ভালো, তা না হলে পরে আপনার থিওভিটও দিতে পারেন। এইটা আমাদের লাগবে এর সাথে। এই উপকরণগুলো দিয়েই তৈরি করব এক মূল্যবান তরল জৈব সার। এই বালতিটা দেখছেন, বালতিটার মধ্যে আমার বারো লিটার জল আছে, আর অন্যান্য যে উপাদান আছে সেটা প্রায় তিন লিটার মতন আমরা পাবো।
কাজেই সারটা যখন তৈরি হবে তখন আমরা টোটাল পাবো বারো লিটার প্লাস তিন, মানে পনেরো লিটারের সার এখানে তৈরি হবে।
Humicacid এক চামচে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, এক চামচ Humicacid দিয়ে দেবো। এটা একটু ভিজুক। এই থিওনিউট্রিটা বাজারে পাঁচশো গ্রাম প্যাকেটে পাওয়া যায়। এটা যে কোনো সারের দোকানে বিক্রি হয়, আপনারা পাবেন। দাম এমন কিছু নয়, একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে দাম পাঁচশো গ্রামে। তো এই থিওনিউট্রিটা আমি এতে দেবো। এই যেরকম দেখতে থিওনিউট্রি গ্রে কালারের, এইটা আমি এক থেকে দেড় চামচে ওই কাপের জলের মধ্যে দিয়ে দেবো। যদি আপনারা থিওনিউট্রিট না পান তাহলে থিওভিটও দিতে পারেন। এইটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে নেব। এটা দিলে কি হবে, মাটির ভেতরে থাকা যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক রয়েছে তাকে নিয়ন্ত্রণ করবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করবে। তো দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড মেশাবার পর প্লেন জলটা কীরকম কালো রঙের হয়ে গেছে। এই যে থিওনিউট্রিটটা আছে, যেটা কাপে গুলে রাখলাম, এক থেকে দেড় চামচে গুলেছি, এইটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। এটাকে ভালোভাবে এই জলের সাথে মিশিয়ে দেবো। এই পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা আছে এই জলটা এর মধ্যে দিয়ে ঢেলে দেবো, দিয়ে ছেঁকে নেবো। এই হাঁড়িটার মধ্যে আমার খোল পচানো জল আছে। এইটা আমার পাঁচ লিটার জলেতে পাঁচশো গ্রাম খোল আমি পচিয়ে রাখি। ওই যে বললাম ছাদ বাগান করতে গেলে সবসময় খোল পচা জল লাগে, তো এইটা আমার আট দশ দিনে পচানো জল আছে। এই জলটা আমি নেবো এক লিটার।
এক লিটার সর্ষের খোল পচানো জল এর মধ্যে নিলাম। রান্নাঘরের ফেলে দেওয়া নানা রকম সবজির খোসা, পাকা কলার খোসা, আপেলের খোসা, শসার খোসা ইত্যাদি ফেলে দেওয়া সমস্ত আবর্জনা রান্নাঘরের, সেগুলো পচানো জল এক লিটার এর মধ্যে নেব।
এই এক লিটার জলটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম।
তৈরি উপাদানটা এই এসে দাঁড়ালো।
এইবারে প্রশ্ন হচ্ছে এটাকে কিভাবে ব্যবহার করা যেতে পারে গাছে, আর কোন ধরনের গাছেতে ব্যবহার করা যেতে পারে, কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে এবং কি পরিমাণে ব্যবহার করতে হবে। এইটাকে আপনারা গাছের সাইজ, মানে গাছটা কত বড় সেই মতন আর টবের আকার অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। যদি ছোট গাছ হয়, ধরুন এক মাসের গাছ,
এই যে কাপটা দেখছেন, এরকম কাপের হাফ কাপ দেবেন।
আপনারা গাছের গোড়ার মাটিতে দিয়ে দেবেন। কখন দেবেন? ঠিক এই সময়, পড়ন্ত বিকালে, সন্ধে লাগো লাগো এই সময়তে দেবেন। এইবারে গাছের আকার যত বাড়বে, যত বড় গাছ হবে, ধীরে ধীরে বাড়াবেন। যদি দশ থেকে বারো ইঞ্চি মাপের টব হয় তাহলে মোটামুটি বড় গাছ,
তখন এই কাপের দেড় থেকে দু কাপ দেবেন।
মাসে দুবার দিন, পনেরো দিন ছাড়া। আর যদি হাফ ড্রাম হয়, বড় গাছ হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা পাঁচশো এম এল অবধি দিতে পারেন। তা আপনারাও মনে করলে পরে এরকম একটা মূল্যবান খাদ্য আপনাদের প্রিয় গাছের জন্য আপনারা অতি অনায়াসেই তৈরি করে নিতে পারেন এবং গাছকে আপনারা উপহার দিতে পারেন। এটা যদি নিয়ম করে প্রতি পনেরো দিন ছাড়া গাছে আপনারা দিতে পারেন, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গাছ যেমন আমার বাগানের গাছগুলো দেখালাম ঘন সবুজ ফুলে ভর্তি, আপনাদের গাছেও আমি কথা দিচ্ছি এটা ব্যবহার করার এক মাসের মধ্যে এর ফল পাবেন। আপনারা ব্যবহার করুন, প্রায় বিনে পয়সাতেই তৈরি করা, সবই তো ঘরের জিনিস।
শুধু বাইরে থেকে কিনতে হয়েছে থিওনেটেড আর হচ্ছে Humicacid, তার আর কত দাম। এই দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারলেন গাছের জন্যে পনেরো লিটারের মূল্যবান খাবার।
আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেমন অন্যান্য ভিডিওতে করে থাকেন। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে একটা ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান করেন বা যারা বাগান ভালোবাসেন, সেরকম বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে ছাদ বাগানের উপরে, কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটাকে পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।